মাঠাবুরু নির্জন এই পাহাড়ের কোলে লুকিয়ে রয়েছে অলৌকিক এক কালী মায়ের মন্দির, যেখানে বছরে মাত্র একবার বাজে ঢাকের আওয়াজ। কেন কেউ এখানে আসে না? কি গল্প লুকিয়ে রয়েছে এই নির্জন পাহাড়ের কোলে? সেই অলৌকিক মন্দিরকে দেখতেই বেরিয়ে পড়লাম আজ মাঠাবুরু জঙ্গলের উদ্দেশ্যে। আমাদের গাড়ি পুরুলিয়ার আঁকাবাঁকা রাস্তা ধরে ছুটতে আরম্ভ করলো মাঠাবুরু পাহাড়ের খোঁজে।
আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে মাঠাবুরু পাহাড়, এবং এই যে রাস্তা রয়েছে এই রাস্তা ধরে আপনাকে কিন্তু উপরে যেতে হবে মাঠাবুরু পাহাড়ে যখনই আপনারা আসবেন। এবং এই রাস্তা ধরে উপরে গেলেই পরে রয়েছে মাতা কালী মায়ের একটি মন্দির। আমরা এখন এই মাঠাবুরু পাহাড়ে এসেছি এবং এখান থেকে কালী মায়ের মন্দিরে যাব। ওঠার আগে একটা কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে কিন্তু একটা নিষেধাজ্ঞা রয়েছে, যেটা হচ্ছে সকাল 8টার আগে এবং বিকেল 4টের পর এই পাহাড়ে ওঠা কিন্তু একেবারেই নিষিদ্ধ। তো আপনারা যখনই আসবেন এই সময়ের মধ্যে কিন্তু আসার চেষ্টা করবেন। এবং এই পাহাড়ে যাওয়ার জন্য এখানে আপনারা সিঁড়ি পেয়ে যাবেন। তো এই হচ্ছে মূল সিঁড়ি, এখান থেকে উপরে যেতে হবে এবং উপরে গেলেই পরে কিন্তু মায়ের একটি মন্দির রয়েছে। এই জঙ্গলের মধ্যে একেবারেই কিন্তু জনবসতিহীন, সেখান থেকে আপনি উপরে উঠবেন, এটার ফিলিংসটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারছি না, এবং আপনারা এখানে আসলেই অনুভূতি করতে পারবেন। দেখুন কত পুরনো একটা বট গাছ। তো এই হচ্ছে মাঠাবুরু পাহাড় এবং সেখান থেকে আমরা এখন মায়ের মন্দিরে যাচ্ছি। ফাইনালি আমাদের গাড়িটা এখন ওখানে রয়েছে, আর এই যে জায়গাটা, এখানে আপনাকে নামিয়ে দেওয়ার পর এই সিঁড়ি বেয়ে আপনাদের উপরে আসতে হবে। চলুন আমরা এখন আপনাদেরকে নিয়ে উপরে যাই। আমাদের বাংলার বুকে এমন সব জিনিস লুকিয়ে রয়েছে যা কলকাতা থেকে কিছুটা আসলে পরেই উপভোগ করা যায়। সেগুলোর মধ্যে একটা হচ্ছে এই মাঠাবুরু পাহাড়। এবং কাল এখানে খুব বৃষ্টি হয়েছিল, দুদিন ধরেই বৃষ্টি চলছে। আজকে একটু বৃষ্টিটা কম, সেই কারণে জল তো জমে রয়েছে। এবং এই পাহাড়ের বুকে একটা সিঁড়ি করা রয়েছে আলাদা, যেখান থেকে আপনি এই মায়ের মন্দিরে যেতে পারবেন। এই মাটা পাহাড়ের উপরে যখন আপনি উঠবেন, এই রাস্তাটা প্রায় 2 কিলোমিটার, আপনাকে এইভাবে হাঁটতে হবে অনেকটা, এবং ভালোই খাড়াই বলা যায়। তবে এই রাস্তাটা সিঁড়ি করা আছে বলে আপনার উঠতে অনেকটা কষ্ট কম হতে পারে। এখান থেকে দেখুন পাহাড়টা দেখা যাচ্ছে এবং উপরে পাহাড়ের গা বেয়ে জল চুয়ে চুয়ে পড়ছে, অনেকটা ওই ঝর্ণার মতো। এই সাইড থেকে সিঁড়িটা তো গেছে, সবাই ওখান থেকে যাচ্ছে। এবং বৃষ্টির সময় আসলে কি হয়, এইসব জায়গাতে ঝর্ণার জল বয়ে যায়। এবং আমি এখন যেখানে রয়েছি দেখুন ক্রমশ জল নিচে নামছে, জলের সংখ্যাটা অনেকটা কম আছে এখানে। আর এখান থেকে এই মাঠা পাহাড়ের উপরে উঠতে হবে, একেবারে শেষ চূড়ায়। ঘন জঙ্গল, মানে এখানে আপনি হারিয়ে গেলে খুঁজে পাওয়াটা দায়। রাস্তাটা দেখুন একবার, কি অপরূপ। হাঁপিয়ে গেছি ক্রমশ, অনেকটা উপরে এলাম। আর এই মাটা পাহাড়ের এটাই হচ্ছে বিশেষত্ব, আপনি এই পাহাড়ের রাস্তা বেয়ে, যদিও সিঁড়ি করা, খুব সহজে উঠতে পারবেন পাহাড়ের বুকে। এবং এটা আছে বলেই হয়তো পর্যটকরা খুব সহজে উপরে আসতে পারে, না হলে আপনি আস্তে আস্তে হাঁপিয়ে পড়বেন।
অনেকটা রাস্তা হাঁপিয়ে গেলাম এইটুখানি উঠেই। তো আমরা এখন যেখানে রয়েছি এই জায়গাটাতে সিঁড়িটা, সেটা কিন্তু এখানে এসে শেষ হয়েছে এবং যতটা এলাম প্রায় এতটাই আপনাকে এই পাহাড়ের খাড়া চড়াই বেয়ে উপরে উঠতে হবে এবং উপরেই রয়েছে মায়ের মন্দির। এবার রাস্তাটা একেবারেই কিন্তু অন্যরকম, কারণ কোনো কিন্তু সিঁড়ি করা হয়নি এখানে। সিঁড়িটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, এখানে শেষ হচ্ছে এবং এই রাস্তা ধরে এবার আপনাকে মায়ের মন্দিরে যেতে হবে। পুরুলিয়ার বুকে এটা কিন্তু একটা অফবিট জায়গা, অনেকেই এই জায়গাটাতে আসেন না এবং অনেকে হয়তো ঘুরে গেছেন। তো যারা অ্যাডভেঞ্চার ভালোবাসেন তারা একবার হলেও এখানে আসতে পারেন, কারণ আপনাদের প্রত্যেকটা মুহূর্তে অ্যাডভেঞ্চার অনুভূতি দেবে। এবং যদি দেখাই, পুরো জঙ্গলে আমরা ছাড়া আর কেউ নেই। দেখুন যে সিঁড়ি বেয়ে আসছিলাম সেটা ওখানে শেষ হয়েছে এবং এখন আমরা যেখান থেকে যাচ্ছি এটা একেবারেই অফবিট একটা জায়গা, পুরো এরকম খাড়াই বেয়ে আপনাদের পাথরের চাই বেয়ে উপরে উঠতে হবে। ঝিঝি পোকার ডাক এই জঙ্গলের মধ্যে এবং এই যে রাস্তা, কি অদ্ভুত রাস্তা একটা, আমার দম ঘন হয়ে যাচ্ছে এখান থেকে যেতে এবং এই পাহাড়ের চাই বেয়ে উপরে উঠতে হচ্ছে। আমরা এখন যেখানে এসে একটু রেস্ট নিচ্ছি সেই জায়গাটা থেকে যদি আপনাদের নিচটা দেখাই, দেখুন কি অপরূপ লাগছে। ক্যামেরাতে হয়তো অতটা ভালো আসছে না এখান থেকে, কিন্তু এখান থেকে নিচের ভিউটা অপূর্ব লাগছে, অপূর্ব। এবং আমরা এতটা আসার পর অবশেষে একটু বসে পড়লাম সবাই মিলে, কারণ আর সামনে যেতে পারছি না, এতটাই খাড়াই এই রাস্তা এবং সবার অবস্থা প্রায় খারাপ। আপনারা যখন এখানে আসবেন অবশ্যই সঙ্গে জল ক্যারি করবেন, কারণ অনেকটাই উঁচু, বারবার জল পিপাসা পাবে। এবং চারিদিকটা আমরা ছাড়া আপাতত এই জঙ্গলের মধ্যে কেউ নেই। এখানে পাথরের গায়ে মার্কিং করা হয়েছে, এই মার্ক দেখে কিন্তু আপনাদেরকে উপরে যেতে হবে, কারণ রাস্তাটা এই পাহাড়ের মধ্যে দিয়ে যে কেউ আসলে কিন্তু গুলিয়ে ফেলে এবং স্বাভাবিক গুলিয়ে ফেলা। প্রায় 320টা সিঁড়ি পার হয়ে আপনাকে এই পাহাড়ের আনাচে গানাচে যে রাস্তা রয়েছে সেখান থেকেই যেতে হবে। দেখুন যত উপরে যাচ্ছে আমি কথা হারিয়ে ফেলছি, রাস্তার পরিস্থিতি বদলে যাচ্ছে। বড় বড় পাথরের চাই থেকে এখন যার উপর থেকে আমরা হাঁটছি তা একেবারে নুড়ি পাথর। খুবই সাবধানে আপনাকে উপরে আসতে হবে এবং এতটাই এই খাড়াই পাহাড় আপনি না বসে এগোতে পারবেন না। দেখুন একবার রাস্তার অবস্থা। এখান থেকে তো আমরা উঠলাম এবং এই হচ্ছে মূল জঙ্গল এবং ওই হচ্ছে পাহাড়ের টপ চূড়া। ওই পারে একটা পাহাড় রয়েছে এবং এই পারে একটা পাহাড় রয়েছে। ঘাম বেরিয়ে গেল এই বৃষ্টির ওয়েদারেও। অপূর্ব সুন্দর, বাট সত্যি অনেকটা কষ্টদায়ক। উফ, এতটা রাস্তায় এলাম, এখন যে রাস্তাটা পড়ছে এটা পুরো একদম প্লেন, আপনি এইভাবে হেঁটে আসবেন, সবার খুব কষ্ট হয়ে গেছে। এবং শেষ দেখুন ওই পাহাড়ের মাথায়, এখানে শুধু আমরা ছাড়া আর কেউ নেই। বুঝতে পারছেন আমরা এখন কোথায় রয়েছি?
আমরা যতটা যাচ্ছি তার থেকে বেশি বসে পড়ছি, কারণ রাস্তাটাই এমন। আর আমাদের সামনে রয়েছে টিম ম্যান, লাঠি নিয়ে উঠছে। সত্যি ওটার কথা, বাবাজির মতো। কষ্ট হলেও আমাদেরকে যেতে হবে। আর প্রায় চলে এসেছি। এখান থেকে দেখা যাচ্ছে, দেখুন চারপাশটা শুধু পাহাড় আর পাহাড়, অপূর্ব সুন্দর। এবং তার মধ্যে থেকে আমরা যখন যাচ্ছি, এই কজন ছাড়া আর কেউ নেই। দম এত ঘন হয়ে যাচ্ছে, আর মনে হচ্ছে যেন পারবো না, কিন্তু যেতে হবে। অনেকটা চলে এসেছি মায়ের মন্দির সামনেই, এবং এভাবে একটু একটু করে এগোচ্ছি। দেখুন এতটা এসেছি, কষ্ট তো হচ্ছে, কিন্তু সত্যি বলতে এতটা উপরে আসার পর এখান থেকে পুরো এই জগৎটাকে দেখা যাচ্ছে না, এটার অনুভূতি মন ছোঁয়ার মতো, হৃদয় স্পর্শ করছে এই ভিউটা, যেখানে মানুষের কোলাহল নেই, শান্ত পরিবেশ, এবং সেখানে দাঁড়িয়ে আমরা ক্রমশ এই পাহাড়ি রাস্তা ধরে উপরে এলাম। এবং দেখুন একবার চারপাশটা। এই কারণেই তো বারবার পাহাড়ে এই সমস্ত অফবিটগুলোতে ছুটে আসি, যেখানে মানুষের ভিড়টা খুবই কম। এবং এই রাস্তাটা দেখুন একবার, এখান থেকে আপনাকে যেতে হবে ওই উপরে, এখানে আর রাস্তা নেই, পাহাড়ে এই চড়াই বেয়ে আপনাকে উপরে উঠতে হবে। রাস্তাটা একবার যদি দেখাই, তো সবাই কিছুটা আস্তে আস্তে বসে পড়ছে, এটা করতেই হবে, কিছু করার নেই। আর এখানে দেখুন অনেকে জলের বোতল এইভাবে নষ্ট করেছে এখানে, এটা খুব খারাপ লাগলো। তো যারা আসবেন এই জায়গাগুলো একটু পরিষ্কার রাখার চেষ্টা করবেন। আর আমরা এই রাস্তা বেয়ে এখন উপরে এগোচ্ছি। দেখুন এখানে এইভাবে পাহাড়ের গায়ে মার্কিং দেওয়া আছে। তো এই রাস্তার ভিতর হয়ে আমরা এলাম। চারিদিকটা এত সুন্দর পাহাড়ে মোড়া, যত দূর চোখ যাচ্ছে। এবং এখানে এসে আমি একটু গুলিয়ে ফেললাম, দুটো জায়গাতে মার্কিং দেওয়া রয়েছে, ঠিক কোন রাস্তাটা গিয়ে এই পাহাড়ের মন্দিরে মিশেছে সেটা ঠিক বুঝতে পারছি না। আর এখান থেকে যদি নিচটা আপনাদেরকে দেখাই, দেখুন কতটা খাড়াই, কি অদ্ভুত না, অসাধারণ লাগছে, অসাধারণ বলে বোঝাতে পারবো না। এখনও কিছুটা যেতে হবে আমাদের। কি দারুণ দারুণ জংলি ফুল এই পাহাড়ে আসলে দেখা যায়। এখানে একটা ফুল গাছ দেখলাম, এটা একেবারে অন্যরকম ফুল। আমরা এখন এই রাস্তা ধরে এলাম এবং সবাই আসছে। এই রাস্তায় আসলে আপনারা একটু গাইড নিয়ে আসবেন, কারণ হারিয়ে যাওয়ার ব্যাপার রয়েছে। অনেকটা রাস্তা পাড়ি দিতে হয়, বলা হয় 2 কিলোমিটার, কিন্তু সত্যি এটা অনেকটাই বেশি। এবার আমরা এই যে জঙ্গল, এখান থেকে আপনাদেরকে যেতে হবে। তো আমরা আমার টিমের মেম্বারকে আগে পাঠিয়েছি হাতে লাঠি নিয়ে, কারণ এই জঙ্গলের মধ্যে জানি না কী রয়েছে। তবে আমরা এখন এই লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে জঙ্গলটা পরিষ্কার করে যাবো। আস্তে সাবধান, কাটা কাটা ভাই পায়ে গেঁথেছে। দেখুন জঙ্গলের মধ্যে কাটা ভর্তি, জঙ্গলটা দেখুন একবার। মায়ের ডাকে অবশেষে মায়ের মন্দিরে আমরা এলাম। অনেকটা রাস্তা পাড়ি দিয়েছি মায়ের সঙ্গে দেখা করার জন্য। জানি না এখানে কাউকে পাবো কি না, কিন্তু একেবারে পাহাড়ের উপরের অংশে এই মন্দির।
কোথা থেকে এসছি দেখুন আমরা। এখানে আসার পর কতটা ভালো লাগছে দেখুন তো। যেখানে আমরা হেঁটে উঠতে পারি না, সেখানে ইট বালি সিমেন্ট দিয়ে এই মন্দিরকে প্রতিষ্ঠাতা করা হয়েছে। এবং দেখুন কি অপরূপ সুন্দর, জঙ্গলের একদম পাদদেশে এই মন্দির এবং আমরা রয়েছি পুরো জঙ্গলের ভেতরে, চারপাশটা জঙ্গলে ঘেরা। অবশেষে মায়ের মন্দিরে এলাম। ফাইনালি দীর্ঘ রাস্তা পাড়ি দিয়ে মায়ের মন্দিরে পৌঁছেছি আমরা। হর হর মহাদেব, জয় জয় শ্রীরাম।
সমস্ত বিপদকে দূরে সরিয়ে যখন মায়ের মন্দিরে এসে পৌঁছালাম, অজান্তেই মনের কোণে কোথাও যেন আনন্দে ভরে উঠল। কে বা কারা এই মন্দির তৈরি করেছে সেটি জানতে না পারলেও তারা যে কত পরিশ্রম, কত কষ্টের মধ্যে দিয়ে তারা যে এই মন্দিরকে প্রতিষ্ঠা করেছে তা এখানে আসলেই বোঝা যায়। শান্ত পাহাড়ের বুকে মাথা উঁচু করে বিরাজমান হয়ে রয়েছে আমাদের কালীমা। বছরে একবারই গ্রামবাসীর হাত ধরে পূজিত হন মা এই মন্দিরে, আর সারা বছর এভাবেই নীরবে পড়ে থাকে পাহাড়ের বুকে এই মন্দির।
আসার পথে অনেকবারই আমরা মন বদলেছিলাম যে মায়ের মন্দিরে যাব না, কারণ এতটাই খাড়াই রাস্তা ছিল, এতটাই বিপজ্জনক এই রাস্তা ছিল। অবশেষে সবার জেদে অবশেষে মায়ের মন্দিরে এসে পৌঁছেছি। এবং সত্যি কথা বলতে এই মন্দিরে আমরা ছাড়া আর কেউ নেই। তো আপনারা যখনই আসবেন একা আসবেন না, এবং মায়ের এই মন্দির একেবারে আপনাকে মন হৃদয়কে স্পর্শ করে দেবে, কারণ এতটা আসার পর এই মন্দির দেখার পর আপনার অনুভূতিটাই হবে আলাদা। চলুন মায়ের মুখকে একবার সামনে থেকে আপনাদের দর্শন করাই যে কতটা সুন্দর এই মন্দির। এই মন্দিরের উপরে চূড়া যদি আপনাদেরকে দেখাই, ভগবান শ্রীকৃষ্ণ রয়েছেন এবং কালিয়ানাগের মাথার উপরে বিরাজমান। এবং এই হচ্ছে মন্দিরের মূল অংশটা, উপরে বাংলায় লেখা জয় রাধে গোবিন্দ। এবং এই মন্দিরের আপনি যদি ভেতরে যান, সেখানে গিয়ে কিন্তু মায়ের দর্শন পেতে চলেছেন। দেখুন কালী মায়ের একটি মূর্তি এখানে বিরাজমান রয়েছে। সবসময় মায়ের মন্দিরে পুজো সম্ভবত হয় না, বিশেষ কিছু দিনেই হয়তো এই মন্দিরে পুজো হয়, কিন্তু আপনারা আসলে মায়ের এই মন্দির দর্শন করতে পারেন। এবং মায়ের মন্দিরের দরজা সবসময় খোলা রয়েছে। এবং এই মন্দিরটা চারপাশ যদি আপনাদেরকে দেখাই, একদম নিস্তব্ধতার মাঝে এই মন্দিরের কিন্তু গড়ে উঠেছে। এবং চারপাশটা দেখুন কি সুন্দর। এবং মায়ের মন্দিরে আমরা অবশেষে রয়েছি। এই হচ্ছে মূল মন্দিরটা আপনাদেরকে দেখাচ্ছিলাম। মন্দিরে এখান থেকে একটুখানি আগিয়ে আসবেন তাহলে এখানে রয়েছে নরসিংহদেবের একটি মূর্তি এবং পুরুলিয়ার যে কালচার বা যে দেবদেবী রয়েছে তাদের কিন্তু প্রতিচ্ছবি এখানে দেখতে পাবেন বা তাদের মূর্তি। এখানে একটা ঘোড়ার মূর্তি রয়েছে, হয়তো তাদের কালচারের মধ্যে পড়ে এটা। এবং এখানে এই মন্দিরের ভেতরে যে যোগ্য স্থান সেটা কিন্তু এখানে রয়েছে, যেটা আপনারা এখান থেকে দর্শন করতে পারবেন। মন্দিরের সামনে রয়েছে এবং আপনাদেরকে একটুখানি সামনে নিয়ে যাব। এখানে এই পাহাড়ের বুক চিরে রয়েছে কত বট গাছ, পুরো এরিয়া বিস্তার হয়ে রয়েছে জনবসতি।
এবং সামনে যত সম্ভব ওটা স্কুল হবে এবং যত দূর চোখ যায় ক্যামেরা সেভাবে ঠিক করে আসছে না, কিন্তু এখান থেকেই এই জায়গাটাকে আপনারা উপলব্ধি করতে পারবেন। পুরো জায়গাটা কিন্তু এই মুহূর্তে ফাঁকা এবং আমরা মায়ের মন্দিরের ভেতরে রয়েছি। এবং মজার ব্যাপার হলো, একবার ডিপলি ভেবে দেখুন, এতটা উঁচুতে এই পাহাড়ের বুকে মায়ের এত সুন্দর একটা মন্দিরকে স্থাপনা করা হয়েছে, সেখানে দাঁড়িয়ে পাথর কিংবা ইট বালি এগুলোকে কতটা কষ্টর সঙ্গে এতটা উপরে তোলা হয়েছে, এটা একবার কল্পনা করলেই গায়ের মধ্যে কাটা দিয়ে ওঠে। এবং এই সমস্ত কিছু তুলে অবশেষে কিন্তু মায়ের মন্দির এই টপ চূড়াতে হয়ে স্থাপনা করা হয়েছে। এই হচ্ছে বটগাছ এবং বটগাছের পাশে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম মায়ের এই অপূর্ব মন্দির। তো এই মন্দিরের পাশে আপনি যদি একটু আগে আসেন, দেখবেন এখানে একটা বড় কুয়ো করা আছে। এখান থেকেই কিন্তু জল নিয়ে মায়ের পুজোর বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। কুয়াটা দেখুন একবার কতটা নিচে জল, এবং এখান থেকে কিন্তু জল তুলে মায়ের পুজোর বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। এবং সবথেকে বাজে যে ব্যাপারটা আমার লাগলো, দেখুন এত সুন্দর একটা জায়গায় আমাদের মতো পর্যটকরা এসে এভাবে বোতল ফেলে নষ্ট করছে। তো যারা আসেন অবশ্যই এই জায়গাটাকে একটু খেয়াল রাখুন, এটা মায়ের মন্দির, পরিষ্কার রাখুন এবং কিছুটা সময় কাটানোর সঙ্গে সঙ্গে আপনি পরিষ্কার রাখার চেষ্টা করুন। অপূর্ব মন্দিরকে বিদায় জানিয়ে এবার আমাদের নিচে নামার পালা। মন্দির দর্শন করে এবার আমরা এবং আমাদের পুরো টিম নিচের দিকে নামছি। এই নামাটাও একটা আলাদা অ্যাডভেঞ্চার। এবং এখানে দেখুন অনেকগুলো রাস্তা রয়েছে, এই একটা রাস্তা, এই একটা জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। মায়ের দর্শন করে এবার নামছি। ওঠাটা সত্যি একটু কষ্টদায়ক, কিন্তু আপনি নামতে পারবেন খুব সহজে। তবে আমি বারবার বলছি, এখানে একা আসবেন না। একা আসার জন্য এই মন্দির কিন্তু নয়, এবং পাহাড়ে বিভিন্ন রকমের বিপজ্জনক ব্যাপার লুকিয়ে থাকে। সেখানে দাঁড়িয়ে আপনার টিম ওয়াইজ এই পাহাড়ে আসুন এবং মায়ের মন্দিরকে দর্শন করুন। অনেকটা উপরে এই মন্দির, সেখান থেকে দর্শন করে আমরা পাহাড়ি খাড়াই রাস্তা বেয়ে অবশেষে সিঁড়ির কাছে এসে পৌঁছেছি। এই যে 320টা সিঁড়ি, এবার আপনাদের এই সিঁড়ি বেয়ে নিচে নামতে হবে। তো ফাইনালি আমরা সিঁড়ির কাছে এলাম এবং এখান থেকে বাকিটা রাস্তা সিঁড়ি বেয়েই নিচে নামবো।
আমার জীবনে এ এক অলৌকিক অভিজ্ঞতা, যেখানে ভক্তদের আগমন না থাকলেও মায়ের মন্দির আজও বিরাজমান। আর এখানে একবার আসলে আপনার হয়তো ফিরে আসতে মন চাইবে না। ভিডিওটি আপনি যদি শেষ অবধি দেখে থাকেন তাহলে কমেন্ট বক্সে জয় মা তারা লিখতে ভুলবেন না।